এরকম করে আপনিও আপনার নর্মাল ফটোগুলো 10 সেকেন্ডের মধ্যে এডিটিং করে ফেলতে পারবেন। যতক্ষণ আপনাদেরকে বোঝাবো ততক্ষণই একটু দেরি হয়ে যাবে, তারপরে আপনারা বুঝে গেলে শুধুমাত্র 10 সেকেন্ডই কিন্তু এডিটিং করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনাদের দুটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, ক্যাপকাট এবং রিমিনি। তো প্রথমে আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে রিমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা দেখতে পারবেন এখানে নিউ প্রজেক্ট রয়েছে। এই নিউ প্রজেক্টের ওপরে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। যে ফটোটি আপনি এডিটিং করবেন এটা পরে আপনি অ্যাড করে নেবেন। তার আগে আপনাদের কিছু ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে। এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো যখনই আপনি ব্যাকগ্রাউন্ডের ওপরে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে। অ্যাড করে নেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, নিচে অনেকগুলো কিন্তু অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওভারলি অপশন রয়েছে, এই ওভারলি অপশনে ক্লিক করবেন। তারপরে অ্যাড ওভারলি রয়েছে, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। তারপরে আপনি যে নর্মাল ফটোটি অ্যাড করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। তো অ্যাড করা হয়ে গেলে আপনারা কি করবেন, আপনার যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে এই ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার ফটোটি কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেলে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু টুলস রয়েছে। এই টুলসগুলোর মধ্যে থেকে আপনারা কি করবেন, এখানে ব্যাকগ্রাউন্ড বিজি রয়েছে, ব্যাকগ্রাউন্ড বিজির ওপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন প্রথমে যে অটো রিমুভ রয়েছে, এই অটো রিমুভে ক্লিক করে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনার পজিশন মতো আপনার ফটোটি এখানে আপনারা অ্যাড করে দেবেন, ঠিক আছে। অ্যাড করে নেওয়া হয়ে গেলে আপনাদের কি করতে হবে, এখানে আপনারা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এখান থেকে আপনি ফটোটি সেভ করতে পারবেন না, ঠিক আছে। তো এখান থেকে আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশটটি নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার ফটোটি কিন্তু ক্রপ করে নেবেন, ঠিক আছে। তো ফটোটি ক্রপ করে নিয়ে এখানে সেভ করে নেবেন। তারপরে কি করবেন, এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনাদের ফোন থেকে রিমিনি অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। এজন্য আপনারা কি করবেন, রিমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। রিমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে। তো গ্যালারি শো করার পরে আপনি যে ফটোটি ক্রপ করেছেন স্ক্রিনশট নিয়ে, সেটা কিন্তু আপনারা এখানে অ্যাড করে দেবেন। অ্যাড করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফটোটি কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।